হরে কৃষ্ণ, রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট Aadorer Kanailal-এর চ্যানেলে। আজকের আমরা এসেছি যে এই পৌষ মাসের শুক্লপক্ষী একাদশী, অর্থাৎ দু হাজার পঁচিশের প্রথম একাদশী হলো পুত্রদা একাদশী। কবে পালন করব আমরা সেই সম্পর্কে জানবো এবং পালনের টাইমটা আমরা জেনে নেব। তো এই পুত্রদা একাদশী অর্থাৎ পৌষ মাসের শুক্লপক্ষী একাদশী আমরা পালন করছি দু হাজার পঁচিশের দশই জানুয়ারি। সারা এশিয়ার মধ্যে আমরা এবং ভারত বাংলাদেশে আমরা এই দশই জানুয়ারি পালন করব। পরের দিনের যে পালনের টাইম থাকে সেই পালনের টাইম হলো সকাল ছটা কুড়ি থেকে সূর্য উদয় হবে। সূর্যোদয়ের পর থেকে আটটা একুশের মধ্যে আমরা কিন্তু এই নির্দিষ্ট সময়ে ভগবানকে পঞ্চশস্য জাতীয় সামগ্রী ভোগ লাগিয়ে আমরা পালন করে নেব। তো রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আসুন আমরা সকলে মিলে এই পুত্রদা একাদশীর ব্রত পালন করি। যে সমস্ত মায়েরা আছেন যে যারা পুত্র সন্তান লাভ করতে চায় বা সন্তান লাভ করতে চায় বা সন্তান কামনার জন্য এই ভগবানের কাছে এই ব্রত পালন করতে পারে, যাতে ভগবান সন্তুষ্ট হয়ে এই একাদশীর ব্রতের ফলস্বরূপ তাকে পুত্র সন্তান বা সন্তান লাভ দিতে পারে। তো আসুন আমরা সকলে মিলেই ভগবানের কাছে এই ব্রত পালন করি। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।